সীমান্ত এলাকা থেকে বস্তাবন্দি অবস্থায় উদ্ধার মৃতদেহের পরিচয় জানতে পারল পুলিশ। সোমবার সকালে malda র ইংরেজ বাজার থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী খিড়কি নলপুকুর এলাকার এক আমবাগান থেকে বস্তাবন্দি অবস্থায় মৃতদেহটি স্থানীয়রা দেখতে পায়। ঘটনায় তদন্তে নেমে পুলিশ জানতে পারে মৃত ব্যক্তির নাম শ্যামন মণ্ডল, বাড়ি malda র গাজল থানা ডুমুরতলায়। পেশায় সে গ্রামীণ চিকিৎসক। রবিবার সন্ধ্যায় তার বাড়ি থেকে তিন থেকে চারজন দুষ্কৃতী চড়াও হয়ে তাকে অপহরণ করে। টাকা পয়সা সংক্রান্ত বিবাদের জেরে তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ এনেছেন মৃতের স্ত্রী সুদীপা সরকার।
বাসন ধোয়াতে ধোয়াতে এবার একটা আওয়াজ পাচ্ছি, কে যেন চিৎকার করছে। তখন একটু মানে গুলির মতো একটা আওয়াজ পাচ্ছি, কি একটা ভাটকা না কি ফুটছে, কিসের আওয়াজ এটা বাড়ির ভিতর থেকে ওটা।
হুম
এবার দৌড়ে যখন যাচ্ছি গেটের সামনে, তখন ও আছে ওই আমার বাইরের যেটা মেন গেটটা, ওটা ডাই ওখানে চেম্বার, ওখানে ও আছে দাঁড়িয়ে।
হুম
আর ওই দুটো লোক ওকে চিচিয়ে টানছে, আর মাস্টারটাই আছে, ওকে বাঁচানোর চেষ্টা করছে। ও ওকে এগুলোতে মেরেছে, লাথি মেরেছে, আর বুকে মেরেছে, এগুলোতে সব ছিটানো দাগ আছে। তো এবার এক একজন এরকম হাতিয়ার দেখাচ্ছে, কেউ যদি আসো, আসলেই গুলি করে দিব। তখনকার ওই মাস্টারটা এরকম করে ওর বাবা মোবাইল দিতেছিল ছুঁড়ে, মোবাইলটা যেমন কি দিতেছিল তেমনই মাস্টারকে বলছে কি আমি গুলি করে দিব আপনাকে মোবাইল নিলে। মোবাইল ছেড়ে ছুঁড়ে ও পালাচ্ছে, ওর মোবাইলটা তখন ওরা নিয়ে নিল, মোবাইল ছেড়ে ছুঁড়ে পালাচ্ছে।
হুম হুম
আর তখনই আমি ওগুলো দেখছি, আর আমাকে বলছে সুদীপা আমাকে বাঁচাও, যেমন করে পারো আমাকে বাঁচাও, ইদু শেখ আর ইদু শেখের ছেলে আছে, ওটাই বলেছে, আর শুনেছি ওটাই। আর আর এর তারপর আমি এই ছেলেগুলোকে এই যখনই পিস্তল দেখাতে লাগলো কি এদিকে আসলে আমি গুলি করে দিব, গুলি আর বোম ছিল ওদের কাছে, বোম তিনজনকে দেখেছি আমি, দুজন টানছিল।
কজন ছিল ওরা? কিসে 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 ছিল ওরা?
আমি শুধু একটা স্কুটি আমার বাড়ির সামনে যেটা ছিল ওটাই দেখতে পেয়েছি।
হুম।
আর সব ওই মাস্টার যেটা নিবারণ মাস্টার বলছি, ও ছিল দেখেছে যে একটা মালতী ছিল রোডের ওখানে, আর একটা বাইক ছিল।
কটার দিকে হয়েছে এটা?
সন্ধ্যা ছটার সময়।
আপনার পুলিশকে জানিয়েছিলেন?
হুম, হ্যাঁ জানিয়েছিলাম, গেছিলাম তো আজ ওখানে ছিল, সাথে সাথে গেছিলাম।
আপনি জানিয়েছিলেন পুলিশকে?
নবীন বাবুকে ফোন করেছি, সাথে সাথে নাম্বার দিয়ে রেখেছিল। ওই যে নিবারণ স্যারই ওই তখনকার ও বলছে কি, ওকেই বলছিল কি লোকজনকে ডাকো তাড়াতাড়ি করে মাস্টার দা, না তো আমাকে নিয়ে চলে যাবে, আমাকে বাঁচাও। ওকে বল এই যে একটা কমপ্লেন জানিয়েছিল এই যে নবীন বাবু জানে, নবীন স্যার, মানে একটা চাকরির ব্যাপারে একটা কমপ্লেন জানিয়েছিল, ওরা নাকি টাকা পাবে ওর কাছে।
এক কী কমপ্লেন জানিয়েছিল? কিসের কমপ্লেন? কার কাছে টাকা পাবে?
ওই ইদু শেখ বলে তুলেছে টাকা, আর ওকে বলে দিয়েছে টাকা।